বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Life of Madinah হতে স্বাগত শুধু দর্শকবৃন্দ। বারোই রবিউল আউয়াল আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মিলাদুন নবী। আপনারা কি কখনো রসুলের নামে উমরা করেছেন? আলহামদুলিল্লাহ, আমি আজকে আমার এই প্রিয় রসুলের নামে উমরা শেষ করলাম। তো উমরা শেষ করার পরে এখন আমি আবার ঘুরে ঘুরে উমরা কিভাবে সহজভাবে করা যায় সেটা আবার উমরার পরে এখন গিয়ে আপনাদেরকে ভিডিও করে করে দেখাবো ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাউল মুলক লা শারীকা লাক। medinah থেকে মক্কার পথে যাচ্ছি, নিয়ত করলাম মক্কায় এসে কাবা শরীফ দেখার সাথে সাথে আমরা যা দোয়া করব সেটা কবুল হবে। এজন্যই আমরা সুন্দর করে দোয়া করব, হে আল্লাহ, মক্কায় যতদিন আছি আমাদের সকল দোয়াকে আপনি কবুল করে নিন। আলহামদুলিল্লাহ। প্রথমেই আমি আপনাদেরকে একটু ড্রয়িং করে তোয়াফ কিভাবে করতে হবে সেটা একটু দেখিয়ে দিই।
بسم الله والصلاة والسلام على رسول الله. اللهم افتح لنا أبواب رحمتك.
আর একবার প্র্যাকটিস করে নিচ্ছি। হজরে আসওয়াদ, রোকেনি ইয়েমেনি, রোকেনি ইরাকি, কাবা ঘরের প্রধান দরজা, এটা মুলতাজাম, এখানে দোয়া কবুল হয়। এটা মাকামে ইব্রাহিম। আমরা আমরা এখানে দাঁড়িয়ে হজরে আসওয়াদের দিকে তাকিয়ে নিয়ত করে আমরা তোয়াফ শুরু করব। অবশ্যই আমরা হাতিমের বাইরে থেকে তোয়াফ করব। তোয়াফের নির্দিষ্ট কোনো দোয়া নেই, আমরা যে কোনো কিছুই আমরা পড়তে পারি, কোরআন শরীফও পড়তে পারি। তবে রোকেনি ইয়েমেনি থেকে এই পর্যন্ত আমাদের একটা নির্দিষ্ট দোয়া আছে, সে দোয়াটা এখন শুনুন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বিল আলামিন।
এবার আমরা ইনশাআল্লাহ তোয়াফ শুরু করব। আমরা হজরে আসওয়াদের সামনে এসেছি। এই হজরে আসওয়াতে এখানে দাঁড়িয়ে আমরা নিয়ত করব, তোয়াফের নিয়ত। এখানে লক্ষণীয় ব্যাপার, হজরে আসওয়াদের অপোজিটে যে গ্রিন লাইট, এই গ্রিন লাইট এবং হজরে আসওয়াদের এই জায়গাটাই যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে নিয়ত করতে হবে। আমরা মনে মনে বলবো, হে আল্লাহ, এ তোয়াফ করা আমার জন্য সহজ করে দিন এবং আমার তোয়াফ কবুল করুন।
بسم الله، الله أكبر، لا إله إلا الله، ولله الحمد.
এটা বলার সময় যদি সম্ভব হয় তাহলে হজরে আসওয়াদকে চুমো দিতে হবে, আর সম্ভব না হলে দূর থেকে হাতের ইশারায় ইস্তেলাম করতে হবে, মানে হাতের ইশারায় চুমো খেতে হবে।
এখন তাওয়াফ করার জন্য হাজরে আসওয়াদের দিকে আমরা চলতে থাকব। আমার এহরামের কাপড় ডান বগলের নিচে দিয়ে এনে বাম কাঁধের উপরে রেখে দেবো। এটাকে ইস্তেবা বলে। ইস্তেবা মানে ডান হাতটা আপনার খোলা থাকতে হবে, এটা ইস্তেমা। এবং আমরা অবশ্যই প্রথম তিন তাওয়াফ রমল করব। রমল অর্থ হলো একটু জোরে জোরে দৌড়ানো। তোয়াফের সময় দৃষ্টি সংযত করে নিচের দিকে রাখুন। অত্যন্ত আদবের সাথে আল্লাহর ভয় ও ভালোবাসা অন্তরে রাখুন। আমরা বাইতুল্লাহকে হাতের বামে রাখিয়া তোয়াফ করা শুরু করেছি। তোয়াফের সময় নির্দিষ্ট কোনো দোয়া নেই, আমরা যে কোনো দোয়া পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি, জিকির করতে পারি। তবে শুধুমাত্র প্রথম তোয়াফের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হতে বর্ণিত এই দোয়া পাঠ করা উত্তম।
اللهم إيمانا بك وتصديقا بكتابك ووفاء بعهدك واتباعا لسنة نبيك محمد صلى الله عليه وآله وسلم.
আর এ দু কর্ণ হলো রোকনে ইরাকি এবং রোকনে শ্যাম। এ ঠিক এখানেই আমরা দেখছি হাতিম বা হুজারাত ইসমাইল। এই হাতিমের বাইরে থেকে আমাদের তোয়াফ করতে হবে। এটাই হাতিম। এই পাশটায় রোকনে শ্যাম, এটা রোকনে ইরাকি এবং উপরে মিজাহাবের রহমত, এখানে বৃষ্টি হলে রহমতের পানি আসে। হাতিমের বাইরে থেকে আমরা তোয়াফ করব। এটা মিজারি রহমত, এখানে বৃষ্টির পানি এই হাতিমের মধ্যে এসে পড়ে, খুবই রহমতের পানি। তোয়াফের ফরজসমূহ আমাদের উজু করে তোয়াফ করতে হবে বাইতুলের বাইরে, কিন্তু এর সীমার ভিতর অবশ্যই তোয়াফ করতে হবে এবং অসুস্থ না হলে নিজের তোয়াফ নিজেই করতে হবে। তোয়াফের ওয়াজিবসমূহ: গোসল ফরজ থাকলে তা উজু সহকারে নেওয়া, উমরা তোয়াফ হলে এহরামে থাকতে হবে, সুস্থ মানুষের জন্য কোনো কিছুতে আরোহণ না করা, ডান দিক থেকে তোয়াফ শুরু করা, হাতিমের বাইরে দিয়ে তোয়াফ করা, এভাবে সাতটি তোয়াফ করতে হবে এবং তোয়াফ শেষে মাকামে ইব্রাহিমের পিছনে দু রাকাত নামাজ আদায় করতে হবে। তোয়াফের সময় নিষিদ্ধ কাজসমূহ: নাপাক বা ঋতুবর্তী অবস্থায় তোয়াফ না করা, অজু ছাড়া তোয়াফ না করা, যুক্তিসঙ্গত কারণ ছাড়া হামাগুড়ি দিয়ে বা কোনো কিছুতে আরোহণ করে তোয়াফ না করা, তোয়াফের সময় হাতিমকে অন্তর্ভুক্ত না করা বা হাতিমের ভিতর দিয়ে তোয়াফ করা যাবে না, তোয়াফে কোনো চক্কর বাদ দেওয়া যাবে না, হজরে আসওয়াদ ব্যতীত অন্য কোনো স্থান থেকে তোয়াফ শুরু করা যাবে না, তোয়াফের ফরজ ও ওয়াজিব বাদ দেওয়া যাবে না। আমাদের যদি মনে কোনো কনফিউজ থাকে যে এখন তিনটা তোয়াফ হয়েছে অথবা চারটা তোয়াফ হয়েছে, তখন অবশ্যই আমরা তিনটাকে ধরবো, মানে।
আমরা রোকনে ইয়েমেনের কাছে এসে চলে পৌঁছে গেছি। এই রোকনে ইয়েমেন থেকে শুরু করে হজরে আসওয়াদ পর্যন্ত আমরা যে স্পেশাল যে দোয়াটা, সেই দোয়াটা এখন পড়তে থাকবো এবং এটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা, এখানে দোয়া কবুল হয়। আমরা যে কোনো এই এই দোয়াটা পাঠ করার পরে যে কোনো দোয়াও পড়তে পারি। আমরা হজরে আসওয়াদের কাছে চলে আসবো এবং এখানে এসে আবার ইসলাম বা এখানে হাতে ইশারা করে আমরা দোয়া পড়ব। বিসমিল্লাহ আল্লাহু আকবার আলিল্লাহিল হামদ, এভাবে বলে পরেই হজরে আসওয়াদে আসার পরে আসার পরে এটা আমাদের প্রথম তওয়াফ হয়ে গেছে। এরপর আমরা আবার দ্বিতীয় তওয়াফের জন্য প্রস্তুতি দেব এবং দ্বিতীয় তওয়াফ করব। এভাবে আমরা প্রথম তোয়াব, দ্বিতীয় তোয়াব, তৃতীয় তোয়াব, চতুর্থ তোয়াব, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তোয়াব শেষ করে এই হজরে আসওয়াদে আবার এসে চুমু দিয়ে, চুমু দিতে না পারলে দূর থেকে ইস্তেলাম করে দূর থেকে হাতের ইশারায় ইস্তেলাম করতে হবে। এভাবে আমরা সাত তোয়াব শেষ। আমরা তোয়াব করার পরে এই জায়গাতে এসে দুই রাকাত নামাজ পড়ব। এখন দোয়া করা, দোয়া কবুলের সময় আমরা দোয়া করব। হে আল্লাহ, আপনি আমার গোপন ও প্রকাশ্য সবই জানেন, দয়া করে আমার অনুশোচনা গ্রহণ করুন। হে আল্লাহ, আপনি আমার অন্তরের সমস্ত গুনাহ মাফ করে দেন। হে আল্লাহ, আমাকে এমন। আমরা দুই রাকাত নামাজ পড়ার পরে জমজমের পানি পান করব এবং দোয়া করব।
اللهم إني أسألك علما نافعا ورزقا واسعا وعملا صالحا وشفاء من كل داء.
আমরা একটু প্র্যাকটিস করে নিই। আমরা সাফা এবং মারওয়ায় আসবো সাই করার জন্য। এটা সাফা, এটা মারওয়া। সাফা এবং মারওয়ার মধ্যে চারশো পঞ্চাশ মিটার। সাফায় দাঁড়িয়ে আমরা কাবার দিকে ফিরে নিয়ত করব এবং এরপরে আমরা সাই শুরু করব, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। এভাবে আমরা সাতবার সাই করব। সাই করার মধ্যে এই যে সবুজ বাতি, এখানে আমরা দ্রুত চলব এবং একটি দোয়া করব। চলুন আমরা এভাবে সাফা মারওয়ায় সাতবার সাই করার করব। আসুন এবার আমরা প্র্যাকটিক্যালি শুরু করি। সাফা পাহাড়ে এসে সাই নিয়ত করতে হবে। বাংলা মনে মনে করলেও চলবে। হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে সাফা ও মারওয়ার মধ্যে সাই করার নিয়ত করছি, আপনি আমার জন্য তা সহজ করে দেন এবং দয়া করে আমার সাই কবুল করুন।
لا إله إلا الله والله أكبر، لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. إن الصفا والمروة من شعائر الله، فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما، ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
আমরা এই সাফা পরে পাহাড়ে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে দোয়া করব। এবার আমরা সাফা থেকে মারওয়ার দিকে সাই করা শুরু করব। এখানে নির্দিষ্ট কোনো দোয়া নেই, যে কোনো দোয়া পড়লে হবে, কোরআন শরীফ পড়লে হবে, জিকির করলেও চলবে। তবে এই সবুজ বাতিতে আসার পরে এই দোয়াটা পড়া উত্তম।
رب اغفر لي وارحم وأنت الأعز الأكرم.
সবুজ বাতির কাছে পুরুষরা দৌড়াবে আর মহিলারা স্বাভাবিক গতিতেই হাঁটবে। আমরা সাই করে মারোয়া পাহাড়ে এসে পৌঁছেছি। আমাদের একটা সাই হয়ে গেল। এবার আমরা মাহা মারোয়া পাহাড়ে এসে এখানে দাঁড়িয়ে আমরা সাফা পাহাড়েতে যেসব দোয়া পড়ছি এগুলো পড়বো। আমরা কিবলামুখী হয়ে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তিনবার পড়বেন এবং অন্য যে কোনো দোয়া করবেন, এটাও দোয়া কবুলের জায়গা। আমরা সাফা থেকে মারোয়া এসে প্রথম সাই শেষ করলাম। এখন আমরা আবার মারোয়া থেকে সাফায় যাব, তখন দ্বিতীয় সাই হয়ে যাবে। আবার সাফা থেকে মারোয়া তৃতীয়, মারোয়া থেকে সাফা চতুর্থ, সাফা থেকে মারোয়া পঞ্চম, মারোয়া থেকে সাফা ষষ্ঠ এবং সর্বশেষ সাফা থেকে মারোয়া সপ্তম। মারোয়ায় গিয়ে দোয়া করব এবং তারপর আমরা মাথা নেড়া করব, তখন আমাদের উমরা শেষ হয়ে যাবে।
উমরা করার পরে আমরা যখন মারওয়া থেকে বের হয়ে আসি তখন এই হলো যে টয়লেটটা, এই টয়লেটের পাশে নুসুকের মাধ্যমে এখানে সম্পূর্ণ ফ্রি সার্ভিসে চুল কাটানো হয়। আর এখানে পুরুষ এবং মহিলাদের দুইভাবে চুল কাটানো হয়। এই যে এই যে আমরা দেখছি এখানে সবাই এসে ফ্রিতে আপনারা চুল কাটতে পারবেন।